নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমি বানাবো আলু ভর্তা। তার জন্যে কিন্তু পাঁচটা আলু আর মটরশুঁটি নিয়েছি। তো প্রথমে আমি আলুটা সেদ্ধ করে নেব, তার জন্যে কড়াই বসিয়ে জল দিয়ে দিলাম। তো এবার আলুটাও আমি টুকরো করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। তো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটু লবণও দিয়ে দিয়েছি। ওইদিকে আলুটা সেদ্ধ হতে থাকুক, আর এদিকে আমি মটরশুঁটিটা ছাড়িয়ে নিচ্ছি। এই স্পেশাল আলু ভর্তা বানানোর জন্যে এখানে আমি পেঁয়াজ, রসুন আর একটা টমেটো নিয়েছি। তো এগুলা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো প্রথমে আমি টমেটোটা কুচি করে নিচ্ছি, তারপর এখানে নিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজটাও খুব মিহি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে নিয়েছি এখানে ধনে পাতা, ধনে পাতাটাও কুচি করে নিলাম। তারপরে এখানে পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাও কিন্তু কুচি করে নিয়ে নিচ্ছি। চলুন তাহলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আলুটা কিন্তু ওভারকুক করলে হবে না, এতে কিন্তু আলু ভর্তাটা আঠো আঠো হবে না। তো দেখুন আলুটা আমি এখন ছিলে নিচ্ছি। তো এর একটা একটা করে সবটাই আলু কিন্তু আমি ছিলে নেব। তো দেখুন আলুটা আমার ছেলা হয়ে গেছে। তো এবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এমনভাবে মাখতে হবে যেন গোটা গোটা না থাকে। তো আমি খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। তো এবার আমি গ্যাসের ফ্লেম অন করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে তারপর কিন্তু কড়াই বসিয়ে দিলাম। তারপর কড়াইটা একটু গরম করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে কিন্তু সর্ষের তেলই দিতে হবে যেহেতু আলু ভর্তা। তো তেলটা একটু গরম করে নিয়েছি। তারপরে চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু সময় নেড়েচেড়ে নিয়ে লঙ্কাটা ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। তারপর এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর রসুন লঙ্কা কুচি নিয়েছি, এটাও ভেজে নেব। তো দেখুন একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। তো একটু সময় নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি মটরশুঁটিটা দিয়ে দিব। তো দেখুন এবার মটরশুঁটিটাও দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে তারপর সবগুলা ইনগ্রেডিয়েন্টস খুব ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, যেহেতু আমি এখানে মটরশুঁটি দিয়েছি তো একটু সময় লাগবে সেদ্ধ হতে, তার জন্য কিন্তু একটু সময় ঢেকে দিয়েছিলাম যাতে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম যাতে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যায়। তো মটরশুঁটিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। তো এবার আমি এই ইনগ্রেডিয়েন্টসগুলো নামিয়ে নেব। তো দেখুন এখানে আমি নামিয়ে নিচ্ছি, আর দেখতেও কিন্তু খুব মজার হয়েছে। তো এবার আমি আলু মাখাটা করে নেব। তো দেখুন যেহেতু আমি আলুটা আগেই মেখে রেখেছিলাম, তো ওই আলু মাখাতেই আমি পেঁয়াজ রসুন ভাজাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, যেটা আগে কুচি করে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু আরেকটু লবণ আগেই দিয়ে দিয়েছিলাম ওই হিসাবে দিয়ে দিলাম। তারপর যে আমি শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন নিয়েছি আমি কাঁচা সর্ষের তেল, তো তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলু মাখাটা করে নেব। তো খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে আলুটা মেখে নিচ্ছি।
তো দেখুন, এখনই কিন্তু জিভে জল আসছে দেখে। এই শীতের সময় কিন্তু রাত্রে ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে এই আলু ভর্তাটা কিন্তু খেতে খুব দারুণ লাগে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো মটরশুঁটি দিয়ে এই আলু ভর্তা রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে অবশ্যই কিন্তু ফলো করে দেবেন। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো তাহলে রাখি, টাটা।